নমস্কার বন্ধুরা, পরিপূর্ণ কিচেনে স্বাগত জানিয়ে রান্নাঘরে চলে এসেছি। তো আজকে রান্না করবো মুসুরির ডাল দিয়ে খুদের ভাত ও তার সঙ্গে থাকবে সর্ষে শাক ভাজা। তো পুরো ভিডিওটা আমাদের সঙ্গে থেকে দেখবেন।
সে শাকগুলো বেছে ধুয়ে নিয়ে এসেছি, এবার এগুলো কুচিয়ে নেব। এভাবে সব শাক কুচিয়ে নিয়েছি। এবার এর মধ্যে একটু লবণ দিয়ে দেব। লবণ দিয়ে চটকে রসটা বের করে নিলে শাকের যে তিতো ভাবটা থাকে সেটা থাকবে না। এইভাবে চটকে জল বের করে নেব।
উনুনটা ধরিয়ে নেব। উনুনটা ধরে গেছে, কড়াটা বসিয়ে দেবো।
শাকটা চটকে নিয়েছি, এবার রসটা বের করে নেব। এইভাবে সব শাক থেকে রসটা বের করে নিয়েছি। তা দেখুন কতটা রস বেরিয়েছে।
গরম হয়ে গেছে, শাকগুলো ভেজে নেব। তার আগে তেল দিয়ে নেবো কড়াইতে। কড়াতে তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দেবো গোটা জিরে। এবার শাকগুলো দিয়ে দেবো। এইভাবে নেড়ে নেড়ে সর্ষে শাকগুলো ভেজে নেব। চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। বন্ধুরা, সর্ষে শাক ভাজার সময় লবণ দিইনি, কারণ লবণ দিয়ে শাকটা চটকে রস বের করে নিয়েছিলাম, তাই লবণ দিই না। আপনারা চাইলেন পরিমাণ মতন দিয়ে নিতে পারেন লবণ। শাকটা পুরোপুরি ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। খুদ ভাত রান্নার জন্য কড়াতে জল দিয়ে দেবো আগে। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দেবো জলে। কেটে ধুয়ে রেখেছিলাম আলু, সেটা দিয়ে দেবো। জলটা গরম হলে খুদটা দিয়ে দেবো। জলটা দেখুন টকবক করে ফুটছে। এইবার এই যে চাল ডাল ধুয়ে রেখেছিলাম সেইটা দিয়ে দেবো। একসঙ্গে দেওয়া যাচ্ছে না, তাই অল্প অল্প করে দিচ্ছি। বন্ধুরা, খুদটা রান্না হয়ে গেছে। তো এবার একটু ঢাকা দিয়ে উনুনেই রেখে দেবো, তারপরে নামাবো। খুদের ভাতটা এবার নামিয়ে নেব।
দেখুন বন্ধুরা কি সুন্দর রান্না হয়েছে, এবার খাবো। খুদের ভাতটা রান্না হয়ে গেছে, কড়ার থেকে নিয়ে এসেছি, এবার খাবো। শাক ভাজা, আলু ভর্তা আর সর্ষে শাক ভাজা। দিদি নে পেঁয়াজ কুচি। এইভাবে খেতে যে কি মজা বন্ধুরা, না খেলে মিস করবে। একবার বাড়িতে অন্তত করে খাবে। সর্ষে শাক ভাজা দিয়েও খুব সুন্দর লাগছে। আপনারা এইভাবে তৈরি করে খাবেন, খুব ভালো লাগবে। একটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নমস্কার।